দুটো নাও। আমরা নিয়েছি চিকেন চাপ। ও এস লাভ ডি। কিন্তু তোমাদেরকে একটা জিনিস তো বলাই হয়নি, আমার অ্যানিভার্সারির গিফটটা। Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। তো আজকে অ্যানিভার্সারি, অ্যানিভার্সারি স্পেশাল। প্রতিদিন তো সাইকেল গাড়িতে দেখো, আজকে আমরা সাইকেলে, মানে আমাদের কাজের থেকে যাওয়ার সময় আমরা সাইকেলেই যাই। ও সাইকেল নিয়ে যায়, তো ওই জন্য আমরা একসাথে সাইকেল নিয়ে যাই, কারণ গাড়িতে সারাদিন ধরে গাড়িতে না আবার নামাবে, দেখেছো? তো এটা লাইব্রেরির সামনে দাঁড়িয়ে আছি। লাইব্রেরি, সোনুর একটা লাইব্রেরিতে কাজ করাতে হবে। সোনু খুব পছন্দ করে বই পড়তে। আমার ফোনে না বেশি চার্জ নেই বন্ধুরা। আজকে অ্যানিভার্সারি স্পেশাল, সারাদিন তো কাজকর্মেতেই চলে গেল। বান্ধবী ওখানে আমার কলিগদের সাথে একটা সেলিব্রেশন হয়েছে, ওরা গিফট দিয়েছে, দেখাবো তোমাদেরকে। সেলিব্রেশন হচ্ছে, খাওয়া দাওয়া। আর কেউ নেই, চলে আসো, পরে আসবো, আমরা যাই তো এখান দিয়ে। আর এখন দেবু আবার ফুলের তোড়া কিনছিল, আমি বললাম দিতে হবে না, ওই একটা গোলাপ নাও সুন্দর থেকে, ব্যাস, ফালতু অত কে করো না, গোলাপটাই থাকবে। তো আমার গিফট দিয়েছে আমাকে, কি আমি তোমাদের দেখাবো বাড়িতে। তো দেবু বলছে চলো মিও মারুতে একটা কেক নিয়ে নিই। বিশেষ কি বলো তো কথা বলতে বন্ধুরা, সত্যি কথা বলতে আমরা অকেশন খুঁজি আমার মেয়েটাকে খাওয়ানোর জন্য। আর সত্যি বলছি, আমার মেয়ে কি ভালোবাসে মেয়ের জন্য, এবার মেয়ে কেক খেতে ভালোবাসে বলেই কেকটা নেওয়ার চেষ্টা করছি। সাইকেলে যেতে অনেকদিন না, আমি প্রতিদিনই যাই, হ্যাঁ অফিস থেকে ফেরার সময় সাইকেলেই যাই, ভালোই লাগে। দেখো তোমরা এই দেখে নাও, গাড়ি করে তো যাই, গাড়ি তো নাই, রিসেন্ট কিনলাম, তার আগে তো সাইকেলে ছিল। যেটা আমরা ছিলাম সেটাকে তো আমরা ভুললে চলবে না, আমরা কখনোই এসব করি না, তাই না দেবো বলো? যেটা ছিল বলে এসেছে বলে। আর বাই the way, আমার এই কানেরটা যে পরেছি, আমি অন্য কানের পরে গেছিলাম, এই কানেরটা আমাকে ভাবনা ম্যাডাম দিয়েছে, আমার একটা অফিস কলিগ। আর ওখানে খাওয়া দাওয়া আজকে সেলিব্রেশন হয়েছে, ভালোই হয়েছে। সাইকেলে এমনি ঠিক আছে, কি বলতো উঁচু নিচুগুলো একটুখানি লাগে। কত বছর অ্যানিভার্সারি হলো তোমরা একটু কমেন্ট করে বলতে যাচ্ছিলাম না, বলবো না, তোমরা দেখি তোমরা আন্দাজে দিচ্ছ। দেখতে থাকো ভিডিওটা, দেখতে পাবে, আশা করি দেখতে পাবে। কত বছরের অ্যানিভার্সারি। ভিডিওতে বেশি, ফোনে বেশি চার্জ নেই, কুড়ি পার্সেন্ট মাত্র চার্জ। আর যেটা বলছিলাম কেকের দোকানে ঢোকার সময়, যে সত্যি কথা বলতে মেয়ের জন্যই আমাদের এই কেক নেওয়া হয়। আগে ওর বাবা নিয়ে যেত ছোটো, মানে আমি যখন ছোটো, মানে মেয়ে যখন ছোটো ছিল, মেয়ের জন্য মেয়েটাও কেক খাওয়াবে। আর এখনও মেয়েটাও ভালোবাসে, মেয়েটা কেকটা খেতে কিন্তু খুবই ভালোবাসে মেয়ে। তো ওই ওর জন্য আরও মেয়ে মারো থেকেই নিলাম, মেয়ে মারো কেকটাও খুব ভালোবাসে খেতে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে অ্যানিভার্সারি স্পেশাল, লোকে সকাল থেকে শুরু করে, বাবা ফোন কি খাচ্ছে, আর আমরা সন্ধ্যা থেকে শুরু করেছি। কি করবো বলো, সারাদিন তো কাজে কর্মে ছিলাম। তো দেখতে থাকো।
বন্ধুরা, প্রতিবার প্রতিবার আমার অ্যানিভার্সারির দিনকা দেবুর এই একগাল দাড়ি থাকে, এই যে জুম করতে পারছি না কেন জানি না। প্রতিবার আমি কতবার বলছি দাড়িটা কাটবে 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 অ্যানিভার্সারি, এবারে কিন্তু অ্যানিভার্সারির আগে দাড়িটা কাটবে, বিবাহবার্ষিকীর আগে, সেই দাড়ি সমেতই থেকে গেল। তো এখন মা এই সুতো নিয়ে এসছে, বিপত্তারিণী সুতোটা বলছি একটু হাতে পরিয়ে দাও।
আমার ফটোগুলো তো সব দাঁড়িয়ে।
এই তোমরা কেউ শর্টসটা দেখেছো তো? আমার সোনার মাটা পড়তে গেছে, মা চা করে দিল দেবুকে, আমি চা খাবো না। সোনামা পড়তে গেছে, সোনামা পড়ে এলে তারপরে কেক কাটিং করবো, তারপরে যাবো রাত্রেবেলা রেস্টুরেন্টে খেতে।
কেক কাটিং কাটিং করবে
হ্যাঁ কেক কাটিংই তো বলবো। আচ্ছা ও খুব খুব ধরে গো। বিবাহ বার্ষিকীর দিনকা বিপদ থেকে মুক্ত করার জন্য, মানে তুমি তো আমার কপালে বিপদ গো, আমার মুক্ত আর কি কি যতই শুধু বিপদ গুটিয়ে দাও।
আবার কি কি গুটিয়ে দেবো?
আচ্ছা বাই the way, তোমাদেরকে একটা জিনিস তো বলাই হয়নি, আমার অ্যানিভার্সারির গিফটটা। আচ্ছা আমি কিন্তু দেবুকে কিছু গিফট দিইনি, কারণ আমি দেবুকে গিফট দেবো বলেছিলাম, কিন্তু দেবু সেটা নিতে চাইলো না, বললো থাক পরে আমাকে তুমি গোলগলা গেঞ্জি কটা কিনে দিও। তো গোলগলা গেঞ্জিগুলো কিনতে আবো যাবো করে, হুম চৈত্র সেলে বলে, চৈত্র সেলে তো না চৈত্র সেলে না, এমনি কিনে দেবো, কিন্তু কাল গতকাল যাবো বলে বৃষ্টি হচ্ছিলো, আর আজকে এই তো এলাম, বুঝতেই পারছো যাওয়া হয়নি।
চৈত্র সেলে।
সত্যি কথা দেখো এসে আর ইচ্ছা করে না। তো আমার অ্যানিভার্সারি গিফটটা দেখাই, এই শাখা বাঁধানোটা। এই যে দেবু তুমি একটু ধরো ক্যামেরা। দেখো বন্ধুরা, এই শাখা বাঁধানোটা সবসময় পরার মতন এই শাখা বাঁধানোটা দিয়েছে, সবসময় পরে থাকবো। মানে আমার এমনি শাখা বাঁধানো আছে তোলা পড়া করার জন্য, কিন্তু সবসময় দেবু বলেছে সবসময় পরার জন্য তুমি একটা শাখা বাঁধানো বানাবে, তো এইটা বানাচ্ছি, এটা আজকে থেকে পরে থাকতাম, জানি না কত, আমার তো আবার খুব হাতে পায়ে লক্ষ্মী, তবে চেষ্টা করবো এটাকে খুব সাবধানে যত্ন করে পরার, যেহেতু অ্যানিভার্সারি গিফট আর দেবু দিয়েছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। হ্যাঁ এই যে অ্যানিভার্সারি গিফট, thank you. না thank you বলে ছোটো বৌমা, ও আমাকেই দেবে, ওর যা আছে আমাকেই দেবে, আবার thank you বলার কি আছে। আমি রেডি ফেডি হয়ে বসে আছি বন্ধুরা, বেরোবো তো বাইরে, আর প্রচুর ঘুম পাচ্ছে। আমি স্নান টান করে এসে রেডি হয়ে বসে আছি তো, সোনুকে নিতে গেছে, সোনুকে নিয়ে এসে বেরোবো, প্রচুর ঘুম পাচ্ছে। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ এই শাড়িটা অনেকদিন আগে নিয়েছিলাম, নিয়ে নিয়ে দুবার পরলাম, নতুন নয়। তো কেমন সোনু আসুক, সোনু পড়তে গেছে, সোনু আসবে, তারপরে কেক কাটবো, তারপর যাবো। সোনাই এসেছে, এবার সোনাইকে, সোনাইয়ের জন্য সোনুকে নিয়ে এসে আবার একটু বাজার, মানে ও মুদিখানা কটা জিনিস আনার ছিল, সে কটা এনে তারপর এসেছে। আর সত্যি কথা বলতে আমি একটু ঘুমিয়ে গেছিলাম জানো তো, প্রচণ্ড জোর ঘুম পাচ্ছিলো, খুব ঘুমিয়ে গেছিলাম। যে আমার অ্যানিভার্সারির কেক, ও সরি, দেবু গুছিয়ে রেখেছিল, আমি আবার কে করে দিলাম। হ্যাপি Anniversary. মিওমারো থেকে নিয়ে এলাম, মিওমারোর কেকটা সোনাই পছন্দ করে। দেখো এস লাভ ডি, কিন্তু ডি লাভ এস নয়, মানে শতাব্দী ভালোবাসে দেবুকে, দেবু নয় কিন্তু। শুনতে পাচ্ছ তো?
হুম, আমি তো বললাম।
যুক্তি।
তাই তুমি বলতে থাকো।
Happy anniversary.
কি বলতো বন্ধুরা, আমরা কেক কাটিংটা আমাদের প্রতিবারই হয়, আগের বছর মনে হয়নি, কিন্তু এরকম করে ভিডিও করা হয় না, তো এই জন্য লজ্জা লাগছে।
তাহলে
আ এখানে হয়, তোকে সমেতি, তোকে সমেতি, তুই মাঝখানে
হুম, তাহলে একটু এগিয়ে আসো।
আমাকে নিয়ে বিয়ে করতে যাওনি, যাও
আয় না, তোকে নিয়ে বিয়ে করতে তো কি
হ্যাঁ, এখানে।
না, আগে যাও।
আছে? ও আচ্ছা, আমার জন্য গোলে মেলে সঙ্গে নেই। ও ঠাকুর পুজো। Thank you,
হাঁটু গেড়ে হাঁটু গেড়ে বলতে হবে।
একসঙ্গে থাকবো সারা জীবন।
আরেকবার আরেকবার পোজ দাও, পোজ দাও। হাঁটু গেড়ে বলতে হবে I love you, না শোনা
আসো মা, আসো
কাট না তোরা।
আসো।
হ্যাঁ, এসো বাপি, এদিকে
আমার তোমরা কেউ কিছু মনে করো না বন্ধুরা, আমরা সেজে গুজে আসি মানে আমরা রেস্টুরেন্টে যাবো, আর মা তো ঘরে থাকবে, ওর জন্য মা এই ঘরে পরা কাপড়টা কেউ কিছু বলো না যে মা ঠিক আছে।
আমি তো মোটেও সেজে গুজে নেই। কাটো, বাপি রেডি হয়ে যাচ্ছে কাটার
চলো,
তুমি ধরো, তুমি ধরো।
জন্য, আমি খাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি।
হ্যাঁ,
লাভটা কাটতে হবে না, লাভটা কাটতে হবে না, লাভটা কাটবো কেন? Happy anniversary. এটা হচ্ছে বাটারস্কচ,
কি চচ্চড়ি করে দিল পুরো, বাজে বাজে।
ঘি চচ্চড়ি। হুম,
আমি খাবো না, না
একটু।
একটুখানি খাও।
ডিম টিম আছে না,
ও আচ্ছা, মায়ের শুক্রবার আজকে নিয়ে যাবে, কালকে খাবে তুমি।
হ্যাঁ, অসাধারণ।
দারুণ খেতে না কেকটা? মা খাবে, খাবে কেকটা, কেকটা খুব সোনুর পছন্দ, মেয়ে মানুষদের কেক নিয়েছে, দারুণ খেতে কেকটা।
ভালো,
একটু কাটো, রেস্টুরেন্টে যাবো এবার, বেশি খাবো না, কিন্তু দারুণ কেকটা খেতে।
ঠিক আছে,
মা একটু খাও মা।
না না
আচ্ছা এটা মা কালকে খাবে বন্ধু, তোমরা ভেবো না মাকে জোর করেছে, কালকে খাবে, কারণ হচ্ছে মা অনুকূল ঠাকুরের দীক্ষিত, আজকে শুক্রবার।
হুম,
কেকটা বাটারস্কচ জুনিয়র কেকটার নাম,
হ্যাঁ, পুরো বাদাম
অসাধারণ,
এরকম কাটতে হবে, ঠিক আছে?
দারুণ খেতে কেকটা। আর আর খেও না দেবো তাহলে,
খারাপ, আমি এখনো খেলামই না। হ্যাঁ,
বলছে আর খেও না দেবো, অথচ নিজে নিজেই খেয়ে নিলাম।
তোমাদেরকে তো দেখিয়েছি গিফটটা আমার, টাকা বাঁধানো গিফটটা কারণ আছে আমার কাছে, মনে হচ্ছে কমেন্ট করে জানাবে।
এটা ভালো হয়েছে। কি কি বল। হ্যাঁ
এবার আমরা যাচ্ছি রেস্টুরেন্টে। বেশি কিছু খেতে পারবো না, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি তো ওখানে, আর পেটটা এমনিতেই ভর্তি ভর্তি, তাও একটু যাবো আনন্দ।
নে, সামনে কত
এই আমাদের এই রেস্টুরেন্ট, আমাদের এই রেস্টুরেন্টটাই ভালো লাগে।
নে।
কি বলতো, আমরা অনেক জায়গায় রেস্টুরেন্টে খেয়ে দেখেছি, কিন্তু আমাদের এই রেস্টুরেন্টের খাবারটা আর এখানের সার্ভিসটা আমার ভালো লাগে।
হুম, তুই দেখ তারপরে কি দিবি?
আজকে স্টার্টারে কিছু নিলাম না, স্টার্টারে এমনি একটু বড্ড লেট হয়, আর স্টার্টার খেয়েই তারপরে মেন কোর্স আর খাওয়া যায় না। যেহেতু কেক টেক খেয়ে এলাম ওই জন্য আর খেলাম না, দেরি হয়ে গেছে। মোটামুটি কটা বাজে তুমি? সাড়ে নটা বাজে। এবার ধরো মেন কোর্স আনতে আনতে প্রায় দশটা বেজে যাবে, ওই জন্য আর মেন কোর্স নিয়ে নিলাম একদম ডাইরেক্ট। স্টার্টার কিছু চিকেন this না।
আরে খাও,
প্রতিবারের মতন আমার সোনুই সার্ভ করছে। নিয়েছি আমরা চিকেন চিকেন চাপ আর চিকেন দো পেঁয়াজা, আর দেবুর আসছে পোলাও আসছে, আর ওদিকে হচ্ছে তন্দুরি রুটি, না সরি রুমালের রুটি।
চাপো। আরে অল্প অল্প করে দিতে পারতিস তো।
শোনো শোনো, অ্যানিভার্সারি আচ্ছা ভালো অ্যানিভার্সারি, আমাদের অ্যানিভার্সারি তোমার ভালো লেগেছে? জোর খাওয়া দাওয়া হলো, ভালোই হলো। মিক্সড ফ্রাইড রাইসটা আমাদের ভালো লাগেনি, আমিও যদিও আগেই বলে দিয়েছিলাম আমি খাবো না, আমি রুটি খাবো, রুমালি রুটি। আর রেস্টুরেন্টের রান্নাঘর থেকে জোয়ান নিয়ে এসে দিল, আমি জোয়ান রাখতে পারো না একটু?
দুষ্ট লাগছে আমাকে দেখতে।
আমাকে
তোমাকে বললাম।
বাকি কোথায়? খুব বেশি খুব বেশি বিল করিনি কিন্তু, আমরা বেশি খেতে পারি না বন্ধুরা, এটা হচ্ছে প্লাস পয়েন্ট।
তুই খাবারটা দে। না চাপো।
দেবো বাড়ি চলে এলাম বন্ধুরা। ও এগারোটা বাজে, খুব সুন্দর বাড়িতে এলাম, টাইমে বাড়িতে এলাম। এবার খেয়ে দিয়ে শুয়ে পড়বো, আর ভাবছি একটু লাইভে যাবো। তো আজকের অ্যানিভার্সারি ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর কত বছরের অ্যানিভার্সারি হলো আমার অবশ্যই কমেন্ট করে জানাবে, দেখবো তোমরা কে বলতে পারো।
পিঙ্কি।
চলো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।